ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রনি ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ ভাই। আমরা ছোট খামারি ভাই, পাশাপাশি ভাই আমি রূপপুর পারমাণবিকে কাজ করি, আপনি তো জানেনই ভাই।
রনি জি জি ভাই, জি জি।
দুইটা তিনটা করে গাভী আনি, ভালো জাতমান পাইলে মনে করেন যে অনলাইনে সেল দিয়ে দিই ভাই।
আচ্ছা, পারমাণবিক পাওয়ার প্ল্যান্টে কাজ করে থাকেন, পাশাপাশি খামারও শুরু করেছেন, ভালো ভালো জাত পিস ভালো জাত মানে দেখে গাভীগুলো সংগ্রহ করেন গ্রাম থেকে
জি জি জি, গ্রাম থেকে সংগ্রহ করে ভালো জাতমান হইলে ভাই আমি অনলাইনে সেল দিই। কারণ ভাই ওই মানুষ মনে করেন একটা খারাপ জিনিস দিয়ে বাসায় নিয়ে যায়, সারি মনে করেন যে অনেক রকম অনেক কথা বলবে, গালিগালাজ দিবে, এগুলোর মধ্যে আমি নাই ভাই।
সেল করেন।
আমার কথা আমার খামারে আসবে, যে ভাই গাভী নিক খামারে আসবে, আসি দেখে শুনে মনে করেন যে দুধ, দাঁত আর বাচ্চা এই তিনটা জিনিস দেখে সেরে তারপর আমার থেকে গাভী নিবে ভাই।
গাভীগুলো নিতে পারবে,
এক টাকাও আমাকে দরদাম করে বায়না দিয়ে আসা লাগবে না। যে দর্শক ভাই নিক আমার খামারে সরাসরি আসবে, আসি দেখে শুনে নেবে ভাই।
দেখে শুনে নিতে পারবে।
স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসলে আমাকে।
হ্যাঁ, কয়টা গাভী দেখাবেন রনি ভাই?
আজকে দুইটা গাভী ভাই দর্শকের উদ্দেশ্যে, দুইটাই দুধ দহনের গাভী বাচ্চা সহ।
দুইটা গাভী দেখাবেন, দুইটা।
দর্শক ভাইরা আজকে দুইটা গাভী দেখলেই বুঝতে পারবে ভাই, যাতে মানে ভাই দুইটাই 100, বুঝতে পারলেন।
মাশাআল্লাহ, যাতে মানে কেমন হবে ভাই?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 ভাই।
জি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে রনি ভাই বুঝতে পারবে গাভীটার ধারণা।
জি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। আর আমার মনে হয় না যে ভাই এই ভিডিওতে মনে করেন দুইটা গাভী থাকবে, দুইটা গাভী যে কোনো এক খামারি ভাই নিবে অবশ্যই।
চলেন রনি ভাই গরুগুলো দেখাই।
জি, দর্শক ভাইরা দেখান, দেখালেই বুঝতে পারবে
রনি ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের, উলানের মিক্স দিয়ে আছে সাদা রঙের। কি জাতের এই গাভীটা ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান সাথে হালকা জার্সি মিক্সড আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান হালকা জার্সি মিক্সড।
জি
জার্সি মিক্সড হালকা কোথায় কোথায় আছে কি দেখে বুঝলেন আপনি?
দেখেন জার্সি মিক্সড আছে ভাই। দেখেন গাভীগুলো মনে করেন যে কানগুলি ভাই একবারে ছোট ছোট, বুঝতে পারলেন?
কানগুলো একদম ছোট ছোট।
জি, কানগুলি ছোট ছোট, এটাই মনে করেন যে জার্সির সাথে একটু পার্সেন্ট মিক্স আছে ফ্রিজিয়ানের সাথে।
গাভীটা কিন্তু ভাই ডাবল বডি একটা গাভী।
আর ডাবল বডির গাভী ভাই। আর দর্শক ভাইরে দেখান, দেখলেই বুঝতে পারবে ভাই গাভীটার প্রচুর পরিমাণে দুধ ভাই। গাভী জীবনে অনেক কিনছে বুঝছেন, কিন্তু এই গাভীটার যে এত দুধ বুঝতে পারলেন, দর্শক মানে নিজে সরজমিনে আসলে দেখলেই বুঝতে পারবে বুঝছেন।
মাশাআল্লাহ। জি জি। সঙ্গে কি বাচ্চা রনি ভাই?
সঙ্গে আছে ভাই বকনা বাচ্চা, একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি।
আর দর্শক ভাইরে দেখান বাচ্চাটাও কি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স আজ ভাই 11 দিন ভাই।
11 দিন।
জি, 11 দিনে কত বড় বাচ্চা হয়েছে তাই দেখেন দর্শক।
11 দিনে, 11 দিন তো মনে হচ্ছে ভাই 1.5 মাসের বাচ্চার মতো লাগছে।
জি, এখনো দেখেন নাভি কাঁচা আছে, দেখছেন?
নাভিটা দেখা যাচ্ছে কি?
এই যে নাভি কাঁচা আছে এখনো, দেখছেন?
নাভিটা এখনো দেখা যাচ্ছে। যাই হোক, উলানটা দর্শকদের দেখাই আমরা।
কাঁচা। দর্শক ভাইয়ের উলান পালান গুলি দেখান।
জি জি,
আরে দেখেন গায়ের চামড়াগুলি এত সুন্দর সব, বুঝছেন? দর্শকরা দেখলেই বুঝতে পারবে। দেখেন জি জি, ওর একবারে পাতলা ভাই, দর্শকরা দেখলেই বুঝতে পারবে, বুঝছেন?
চামচাগুলো একদম পাতলা হবে তো ভাই? মাশাআল্লাহ। আচ্ছা, অধিক দুধের গাভী, বিগ বডি গাভী।
এসে বিগ বডি, ডাবল বডি, মাজার শেডটা দেখেন না দর্শক ভাইরে, কত ভারী মাজা।
জি, মাজারা দর্শকরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে।
ভালোভাবে সরজমিনে বড় গাবি তো ভাই মনে করেন যে ভিডিও মনে করেন যে ছোট লাগে, বুঝতে পারলেন?
ছোট লাগে। জি ভাই, রনি ভাই, আর বড় লাগে।
আর ছোটগুলা বড় লাগে, বুঝতে পারলেন?
আর এইসব গাভী নিতে হলে দর্শক ভাইদের বলি সরজমিনে খামারে আসতে,
সরজমিনে খামারে আসতে পারে দর্শক ভাইরা মনে করেন যে বুঝতে পারবে যে কত বড়।
বুঝতে পারবে যে গাভীটা কত সাইজের বড়, কত কি।
জি
আচ্ছা, আর যেখানে সেখানে হাত দিবে গোটা কিছুই বলবে না কেউ।
না, কিছুই বলবে না। গাবিটা আছে দাঁত বয়স 4টা ভাই।
বাচ্চা ছেড়ে দেখুন, উলানটা পানায় দেখাই দেন।
আর বাচ্চা ছাড়ি দিয়ে আমি দর্শক ভাইরা দেখাচ্ছি ভাই, খুবই শান্তশিষ্ট, বুঝতে পারলেন?
জি
খুবই শান্তশিষ্ট, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে
জি, খুবই শান্তশিষ্ট একটা গাভী।
খুবই শান্তশিষ্ট আছে।
জি
দর্শক ভাই মাসি লাগছে তো ভাই, এই জন্য মনে করেন যে পা উঠাচ্ছে, বুঝছেন?
জি, আচ্ছা, এমনিতে শান্তশিষ্ট হবে।
এমনি শান্তশিষ্ট আমি দেখাচ্ছি আপনি একটু পা উঠাবিলান, বুঝছেন?
জি, আচ্ছা,
একটু পা উঠাবিলান। দেখেন পানা দেয়, গাভী গরুর যে বৈশিষ্ট্য দিয়েছেন পানায় দিয়ে দিয়েছে, বাচ্চার মুখ লাগাই দেওয়ার সাথে সাথে।
জি ভাই, জি, পানায় দিছে। এইসব এক কথা ভাই, জাতের গাভী, জাতের গাভী দেখলেও চেনা যায়।
জি, এইগুলো জাতের গাবে ভাই, যে কোনো মা বোন লে যায় মনে করেন যে দহন করতে পারবে ভাই। এই যে এই সাইডে আনেন ধার বানগুলি আমি দেখাই দিচ্ছি, এ দেখেন ভাই, দেখছেন
জি, চারটা পাট সুন্দরভাবে টানে দেখাই দেন। হ্যাঁ, এই সামনের একটা, আচ্ছা, এরপরে ওই পারে সামনেরটা, হ্যাঁ ওই পারে দেন, 3 নাম্বার গেল।
দুইটা দেখেন,
হ্যাঁ, 4 নাম্বারটা দেন ভাই। ভাই দোয়ানের মতো করে দোয়ান করেন তো দেখি, দোয়ান করেন যেভাবে ওইভাবে দোয়ান করেন।
জি
দর্শকরা দেখেন। জি ভাই, জি, ওই পারে দেন, ওই পারে, ওই পারে দুইটা, ওই পারে দুইটা।
দেখছেন
জি মাশাআল্লাহ। ভাই সাদা জিনিস আর নষ্ট করার দরকার নাই, দর্শকরা দেখলে বুঝতে পারছে, একদম ক্লিয়ার।
ভাই, জি ভাই পা উঠাচ্ছে। এবার দেখান দর্শক ভাইরা দেখান পা উঠাচ্ছে নাকি। দেখেন এই ভাই মাথা ভরিয়ে মনে করেন দহন করবে ভাই, বুঝতে পারলেন?
না ভাই পাও, আর সামনে কিন্তু কেউ ধরেও নাই গাভীটা, একা একাই আপনি গরু দোয়ান করতেছেন।
বুঝতে পারলেন? যে কোনো মা বোন নিয়ে যায় খামারে মনে করেন দহন করতে পারবে, কোনো আল্লাহ রহমতে কোনো ইনশাল্লাহ দয় পা উঠাবে না একটু ভাই, বুঝতে পারলেন?
জি, পা ওঠাবে না, মা বোনরা সবাই দহন করতে পারবে।
আর এই গাভীটার থেকে ভাই আমি দুধ পাচ্ছি 23 লিটার, সারা বাংলাদেশে দুইটা গাভীর দুধের গ্যারান্টি দেবো আমি 40 লিটার, এটার গ্যারান্টি থাকবে 22 লিটার ভাই।
22 লিটার, দুইটা গাভীতে 40 থাকবে, এটা থাকবে 22, জোড়ায় পার নিলে পারে 40 থাকবে।
জি জি, জোড়ার পান নিলে 40 লিটার দুধের গ্যারান্টি, আর দুধ 22 লিটার।
হ্যাঁ, সিঙ্গেল যদি নেয় এক নাম্বার থাকবে 22 লিটার দুধ।
আর মনে করেন যে দর্শক ভাই নিক, নেওয়ার পরে যদি মনে করেন যে দুধ যদি 1 কেজি কম হয় তাহলে ভাই 40,000 টাকা আমি পুরস্কার দেবো।
জি,
এটা মনে করেন যে সে যদি ইস্টামে লিখে দিতে চায় ইস্টামে লিখে দেবো ভাই আমি
দুধ 100 টাকা কম হলে 40,000 টাকা কম নেবেন।
পুরস্কার। জি জি ভাই,
আচ্ছা, গাভীর উপর থেকে। আচ্ছা, তারপরে আবার স্ট্যাম্প পেপার সই দিয়ে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, দামটা কত চাচ্ছিলেন ভাই?
ভাই এই গাভিটা আমারে আমি কোনো দাম চাবো না, যে দর্শক ভাই নিক, এই গাভীটার দাম রাখছি ভাই আমি 2,55,000 টাকা ভাই।
জি, 2,55,000, 2,55,000 22 লিটার দুধ, 1 লিটার দুধ কম হলে 40,000 টাকা কম নেবেন।
জি, 22 লিটার দুধ, 40,000 টাকা কম ভাই। জি
রনি ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 2 রনি ভাই গাভী নিয়ে আসছেন, সাদা রঙের ওভার বিগ বডির গাভী ভাই, এটাও বড় সড়ো গাভী।
জি জি ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান 100 ভাই।
কি জাতের এটা ভাই?
জি, গাভীটার পার্সেন্ট দেখান ভাই, সেই সামনে আসতে পারে মনে করেন যে মন ভরে যাবে ভাই গাভীটা দেখে, বুঝতে পারলেন?
100 জাতের, মাশাআল্লাহ। জি জি জি।
দর্শকরা সামনে এসে দেখলে বুঝতে পারবে কি পার্সেন্ট দিচ্ছে আল্লাহ পাকের এর, বুঝছেন?
আর বড় গাভীগুলো কিন্তু রনি ভাই ভালো দেখা যায় না ভিডিওতে,
জি, বড় গাভী ভাই, দর্শক ভাইরা নিজেরাই বাসায় যদি গাভী থাকে ক্যামেরা ধরে দেখতে ভাই, বড় গাভীগুলো অরিজিনালি কিন্তু ক্যামেরায় ছোট লাগে, বুঝতে পারলেন?
ছোট দেখা যায় মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা রনি ভাই এটা?
সঙ্গে আছে ভাই এটা ষাঁড় বাচ্চা।
জি
আর গাভীটা দেখেন 2 দাঁত, ফার্স্ট টাইম বকনার থেকে মা হয়েছে, বুঝছেন? বাচ্চা দিয়েছে, খুবই শান্তশিষ্ট আছে ভাই, বুঝছেন?
জি জি
এ দেখেন ভাই চামড়া সবটা দেখছেন ভাই, লোকে কিন্তু এই গলার এই জায়গায় ধরে দেখায়, এ দেখেন এই জায়গায় ধরে দেখান।
জি। আর আপনি মাংসের উপরে এক কথায় ডেলা যাকে বলে ওইখান থেকে দর্শককে দেখিয়ে দিচ্ছেন।
জি জি, বুঝতে পারলেন? আরে দেখেন বাচ্চাটা আমি সাইড দিয়ে দেখাচ্ছি, দাঁতে ওর বাচ্চায় দেখেন নাভি পড়ে নাই এখনো।
বাচ্চা নাভিটা কাঁচা লাভি আছে
6 দিন শেষ হয়, 7 দিন আজ বাচ্চার বয়স, বুঝছেন?
মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার হবে তো
চারটা বাট অবশ্যই 100 ক্লিয়ার হবে ভাই। টাকা দিয়ে গাভি কিন্তু মাসি লাগছে, এজন্য পা উঠাচ্ছে, আমি দেখাচ্ছি পানায় দিক।
ভাই? প্রোগ্রামের সময় ভাই ফিনিশ করে নেবেন, তাহলে ভাই লাভ ঝাপ পারবে না।
জি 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 জি
দর্শকে অনেকে অনেক মন্তব্য করে যে ভাই ভিডিওর ভিতরে লাভ পারতেছে হয়তো ওটা লাভ।
জি জি ওই মাসি লাগছে ভাই, এই জন্যই মনে করেন পা উঠাচ্ছে। আমি এই যে ওই গাভিটাও দেখলেন না গো, আমি এটাও আপনাকে আমি ধারবানগুলি দেখাই দিচ্ছি, একটু পা উঠা বিলানে ভাই।
জি ভাই। আর বাইরে কিন্তু বের হলে কিন্তু মাছের মশলা লাগে, দর্শকরা জানেন অবশ্যই আপনারা।
জি জি, এ দেখেন দর্শক ভাইরা দেখান, আপনি দেখলেই বুঝতে পারবেন, বুঝছেন?
চারটা বাটি একটু সুন্দর দেখাই দেন
চারটা বাটি সুন্দরভাবে দেখুক, দেখি বাচ্চাটা টান দাও তো।
দর্শকরা, দেখেন
এ দেখেন
চারটা বাটি সুন্দর ক্লিয়ার আছে, যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
এ দেখেন, এ দেখেন ভাই, দুধের কিচ্ছু বলছে না, বাচ্চা সরাই দিয়েছে দেখছেন?
জি, কিচ্ছু বলছে না কিন্তু এখন। জি ভাই। আর সামনে কিন্তু কেউ নাই, অনেকে বলতে পারে যে সামনে দাঁড়ায় আছে, কেউ দাঁড়ায় নাই।
ও জি, এটা মাছি লাগছে এজন্য মনে করেন যে একটু লাভ ঝাপ পারছে। দেখেন চারটা বাটি মনে করেন যে খুব সুন্দর ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, চারটা বাটি সুন্দর ক্লিয়ার।
এ দেখেন,
আচ্ছা, এক কথায় রনি ভাই এটা মা বোনের সবাই দান করতে পারবে।
জি, এ দেখেন এরকম মাথা ভরিয়ে দিয়ে দহন করতে পারবি ভাই।
জি জি, দর্শকরা
এই দুইটা গাভীর থেকে ভাই 40 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
যে দর্শক ভাই নিক 40 লিটার দুধের গ্যারান্টি, যে 1 কেজি দুধ কম হয় ভাই 40,000 টাকা আমি কম নেব।
জি, 1 লিটার দুধ কম হলে 40,000 টাকা কম নেবেন।
জি জি ভাই,
এই ভিডিওতে প্রমাণ গ্যারান্টি দিয়ে দিলেন।
ভিডিওতে প্রমাণ ভাই। দেখেন এখন পা উঠাচ্ছে, দেখেন দেখেন দর্শক ভাইরা ভালো করে দেখেন ভাই, দেখেন এরা মাথা ভরে দিয়ে দহন করবি ভাই, বুঝতে পারলেন?
জি ভাই। ভাই চারটা বার টানতে দেখাইছেন তো?
খালি দেখেন এভাবে খালি টানবি ভাই, এভাবে টানবি খালি, দেখেন দর্শক ভাইরা দেখান, বুঝছেন?
জি জি, ওই পারে একটা আছে, টানতে দেখান।
এ দেখেন
জি ভাই, একদম টানে টানে দুধ বের হচ্ছে,
টানে টানে দুধ বাড়াচ্ছে ভাই। এখন এ দেখেন সকাল বাজে আসছে 8টায়, এখন দুধ দহন করে দিলে এই গাভীটার থেকে ভাই দুধ বাড়াবে 12.5 লিটার।
12.5 লিটার, একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি, 12.5 লিটার দুধ বাড়াবে এখন, জেনুইন গ্যারান্টি 12.5 লিটার এখন বাড়াবে সকালে, আর বিকালে বাড়াবে 6, 18.5 19 দুধ পাচ্ছি ভাই আমি।
আচ্ছা জি,
এই গাভীটার থেকে দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার ভাই।
সিঙ্গেল ভাবে নিলে। আর ওইটাই নিচ্ছেন 22 লিটার, দুটো ডাবল নিলে 40 লিটার দুধ।
সিঙ্গেল ভাবে নিলে 40 লিটার দুধের গ্যারান্টি। যে দর্শক ভাই নিক আমার সারা বাংলাদেশ 40 লিটার দুধের গ্যারান্টার।
সারা বাংলাদেশ
যে দর্শক ভাই যে খামারই নিক ভাই, দুইটা গাভী মনে করেন যে নিলে পারে কোনো খামারের লস হবে না, বুঝছেন?
লস হবে না। জোড়ায় পান নিলে রনি ভাই সুযোগ সুবিধা কেমন দেবেন দর্শক ভাই যদি জোড়ায় নেয় থাকে?
একটা 4 দাঁত, একটা 2 দাঁত, জোড়াই নিলে পারে ভাই, আমি আমারই কোনো দাম টাম চাইনি কো ভাই, জোড়াই নিলে পারে ভাই আমি 50% গাড়ি ভাড়া দিব।
50% গাড়ি ভাড়া দিবেন,
যে বাংলাদেশে যে প্রান্তে যাক 50% গাড়ি ভাড়া ফ্রি।
এক কথা অর্ধেক গাড়ি ভাড়া আপনি দিবেন।
জি জি
20,000 গাড়ি ভাড়া হলে 10,000 টাকা আপনি দিবেন, আর বাদ বাকি 10,000 টাকা দর্শকরা নিজে বহন করে নিয়ে যাবে।
জি জি, 10 নিজে বহন করে নেবে, ভিডিওতে প্রমাণ থাকলো।
আচ্ছা জি,
আর গাভিটার আমি ভাই দাম রাখছি হচ্ছে 2,30,000 টাকা ভাই।
2,30,000,
দর্শক ভাইরা দেখান, দেখলে পারে বুঝতে পারবেন কত বড় গাভি ভাই।
2,30,000-এ 18 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে,
18 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি, 100% জেনুইন গ্যারান্টি ভাই। আমি ভিডিওতে আগেও মনে করেন যে আমি হচ্ছে গ্যারান্টি মনে করেন যে প্রমাণ দিয়ে সারি মনে করেন যে আমি গাভি বিক্রি করছি মনে করেন যে
বিক্রি করেছে। আচ্ছা রনি ভাই, আপনার পাশাপাশি আরো দুইটা গাভী তো ওই সাইডে বাইরে রাখছেন, ওইগুলো কি ভাই প্রেগনেন্ট গাভী বিক্রি করে ফেলছেন?
ওইগুলা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি করে ফেলছি। ওই দুইটা কালকে গাড়ি লোড হবে, গতকালকে বিক্রি করে ফেলছি।
জি আচ্ছা, মোটামুটি আজকে দুইটাই দেখাবেন।
জি আজকে দুইটাই ভাই।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকে ভাই?
সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে একটাই কথা ভাই, প্রবাসী ভাইরা মনে করেন যে ওদের অনেক কষ্টের টাকা, ওরা মনে করেন যে গাভি কিনলে পারে বাসায় থেকে যেন লোক পাঠাই ভাই, বুঝতে পারলেন?
জি আচ্ছা জি
কারণ এই দালাল ধরে আসলে পারে একটা গাভির 20,000 টাকা বেশি লাগবে ভাই, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, সাপোজ ভাই যদি আপনি গাভী 1 লক্ষ 2 লক্ষ টাকা বিক্রি করেন, দালাল আসলে কিন্তু পার্টি আসলেও কিন্তু আপনার 2,30,000 টাকা বিক্রি করতে হবে।
আর নিজে জি জি জি, ওই 20,000 টাকা যে দালাল খাবি যে, বুঝতে পারলেন?
জি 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 আচ্ছা, যদি
এজন্য যে ভাই গাভি কিনুক অনলাইনে আমার থেকে হোক আর অন্য জায়গায় থেকে হোক ভাই, সরজমিনে খামারে আসবি, আসি সারি আমি যেরকম দুধ দেখলাম ভাই, দাঁত দুধ দেখি সারি গাভি কিনবে, বুঝতে পারলেন? গাভিটা সুস্থ সবল কিনা এগুলো দেখে শুনে নিবে। কোনো মনে করেন যে মনে করেন নিজের কাছে যদি 10 টাকা ঠকেও যায় তাও মনে করেন যে বুঝ দিতে পারবে, বুঝতে পারলেন?
বুঝ দিতে পারবে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আজ দুইটা গাভি ভাই।
আচ্ছা, বেশ কিছু গাভী দেখালেন, অনেকক্ষণ সময় দিলেন রনি ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।